এক গ্রামে একটি রাখাল ছেলে বাস করত। তার বাবা তাকে ভেড়াদের যত্ন নিতে আদেশ দিয়েছিল। প্রতিদিন ছেলেটিকে ঘাসের মাঠে ভেড়াদের ছড়াতে নিয়ে যেতে হতো। রাখাল ছেলেটির এই কাজ একদম পছন্দ ছিল না, কারণ সে দৌড়তে আর খেলতে চাইত। তাই একদিন সে গ্রামের লোকের সাথে মজা করার সিদ্ধান্ত নিল। হঠাৎ সে চিৎকার করে বলল,
নেগড়ে, নেগড়ে!
রাখাল ছেলেটি চিৎকার শুনে পুরো গ্রামের লোক নেকড়েকে তাড়ানোর জন্য পাথর, সাবন, লাঠি যে যা পারল নিয়ে এলো। কিন্তু বনে এসে গ্রামবাসীরা যখন দেখল যে কোনো নেকড়ে নেই, রাখাল বালকটি তাদের সময় নষ্ট করেছে এবং তাদের ভয় দেখাবার জন্যই মিথ্যা কথা বলছে, তখন তারা বিরক্ত বোধ করল এবং যে যার বাড়িতে ফিরে গেল। পরের দিন ছেলেটি আবার চিৎকার করে বলল,
নেগড়ে, নেগড়ে!
রাখাল ছেলেটির চিৎকার শুনে গ্রামবাসীরা আবারও নেকড়ে তাড়াতে রাখাল ছেলেটির কাছে দৌড়ে এলো। ছেলেটি তাদের ভয় দেখে যখন হেসে উঠল, গ্রামবাসীরা চলে গেল এবং কেউ কেউ খুব রাগান্বিত হল রাখাল ছেলেটির কীর্তিকলাপ দেখে। তৃতীয় দিন ছেলেটি ভেড়া চড়াবার জন্য ছোট্ট একটি জঙ্গলে গেছিল। সে দেখল সত্যিকারের একটা নেকড়ে বাঘ তার ভেড়াদের ওপর আক্রমণ করেছে। সে প্রাণপণ চিৎকার করে বলল,
নেগড়ে, নেগড়ে!
ছেলেটির চিৎকার শুনে গ্রামবাসীরা মনে করল রাখাল ছেলেটি বুঝি তাদের আবার বোকা বানানোর চেষ্টা করছে। তাই এবার কেউ ছেলেটিকে উদ্ধার করতে এল না। মিথ্যে বলার কারণে রাখাল ছেলেটি জীবন এবং তার তিনটি ভেড়াকে হারায়।